বর্তমান বাংলাদেশের পরিস্থিতির উপর নির্ভর করে তথা অগ্নিগর্ভ বাংলাদেশের পরিস্থিতির কথা দেখে মনে পড়ছে সুকান্ত ভট্টাচার্যের সেই আঠারো বছর বয়স কবিতাটির কথা যেটা সুকান্ত ভট্টাচার্য অনেক আগেই আমাদের এই বয়সীদের চারিত্রিক গুণাবলীর কথা তুলে ধরেছিলেন তার আঠারো বছর বয়স কবিতায় তাই আঠারো বছর বয়স কবিতাটি আপনাদের উদ্দেশ্যে তথা যারা বীর সেনানি শহীদ তাদের উদ্দেশ্যে নিবেদন করছে আঠারো বছর বয়স কি দুঃসহ পর্দায় নেই মাথা তুলভার যুক্তি আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা বেজে উখি আঠারো বছর বয়সের নেই বল পদারগাতে চায় ভাঙতে পাথর বাঁধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠারো বছর বয়স জানে না পুণ্য বাষ্পের বেগে প্রাণ দেওয়া নেওয়ার জুলিটা তাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলা হলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর

কত বিকত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে এ বয়স কালো লক্ষ্য দীর্ঘ এ বয়স কাপে বেদনায় থরো থর তবু আঠারোর শুনেছি জয় ধনে এ বয়স বাচে দুর্যুগে আর ধরে বিপদের মুখে এ বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছুত করে এ বয়স যেন বীরু কাপুরুষ নয় পথ চলতে বয়স যায় না এ বয়সে তাই নেই কোন সংশয় এদেশের বুকে আঠারো আসুক নেমে